আচ্ছা বলুন তো, কখনো এমন হয়েছে সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করার আগে কারোর সাথে কথা বললেন আর সে মুখ ঘুরিয়ে নিল? অথবা বন্ধুবান্ধবের মাঝে দাঁড়িয়ে কথা বলছেন, হঠাৎ মনে হচ্ছে কেউ একটু দূরে সরে যাচ্ছে, মনটা কেমন অস্বস্তি হয় না? তখন মাথায় আসে, আমার মুখে কি গন্ধ হচ্ছে নাকি? এই মুখের দুর্গন্ধ, ব্যাড ব্রেথ, এটা এমন একটা সমস্যা যেটা অনেক সময় আমরা বুঝতেই পারি না। নিজের মুখে গন্ধ আছে কি না সেটা অন্য কেউ না বলা পর্যন্ত বোঝাই যায় না। কিন্তু মজার ব্যাপার জানেন, এই ছোট্ট বিষয়টা আমাদের আত্মবিশ্বাস অনেকটাই কমিয়ে দেয়। ইন্টারভিউতে, অফিসে, এমনকি নিজের পরিবারের সামনে যখন কেউ হালকাভাবে মুখ ফিরিয়ে নেয়, তখন নিজেকে খুব ছোট লাগে। এখন অনেকে ভাবে, আচ্ছা মুখের দুর্গন্ধ মানে হয়তো ঠিকভাবে ব্রাশ করি নাই, কিন্তু ব্যাপারটা আসলে এত সোজা না। এটা হতে পারে দাঁতের ময়লা, জিহ্বার উপর জমে থাকা ব্যাকটেরিয়া, আবার হতে পারে গলা, পেট বা শরীরের অন্য কোনো সমস্যার ফলেও। আরও মজার বিষয় হচ্ছে, এই মুখের দুর্গন্ধ এমনভাবে আসে যা আপনি চাইলেও অনেক সময় টুথপেস্ট, মাউথওয়াশ, এমনকি চুইংগাম খেয়েও সামলাতে পারবেন না, কারণ আপনি মূল কারণটা ঠিক ধরতে পারছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের খুব সহজ ভাষায় বুঝিয়ে বলবো এই মুখের দুর্গন্ধ আসলে কেন হয়, আমাদের দৈনন্দিন জীবনের কোনো ছোট ছোট অভ্যাসগুলো এই সমস্যার জন্য দায়ী, আর এমন কিছু ঘরোয়া উপায় বলবো যা আপনি ঘরে বসেই করতে পারেন, যা একদিনে না হলেও এক সপ্তাহের মধ্যে পার্থক্য টের পাবেন ইনশাল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। একদম মন দিয়ে শুনবেন, কারণ এই কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। আমাদের মুখে প্রতিদিন হাজার হাজার ব্যাকটেরিয়া কাজ করে। আমরা যা খাই, যা পান করি, যেগুলোর কিছু অংশ দাঁতের ফাঁকে, জিহ্বার গায়ে থেকে যায়। রাতে ঘুমানোর পর লালা কম তৈরি হয়, মুখ শুকিয়ে যায়, তখনই এই ব্যাকটেরিয়াগুলো সক্রিয় হয়ে দুর্গন্ধ তৈরি করে। এই কারণে সকালে ঘুম থেকে উঠেই মুখে গন্ধ বেশি লাগে। অনেকে মনে করেন দিনে একবার ব্রাশ করলেই হয়, কিন্তু বাস্তবে দিনে কমপক্ষে দুইবার ব্রাশ করা দরকার, সকালে আর ঘুমানোর আগে। আর শুধু দাঁত ব্রাশ করলেই হবে না, জিহ্বা পরিষ্কার করা, টাং ক্লিনিং খুবই জরুরি, কারণ মুখে 70% গন্ধ জিহ্বার পেছন দিক থেকেই আসে। আরেকটা কারণ হচ্ছে মুখের শুষ্কতা। যাদের মুখে লালা, সালিভা কম তৈরি হয়, তাদের মুখ সবসময় একটু শুকনো থাকে, আর এতে ব্যাকটেরিয়া বেড়ে যায়। বিশেষ করে যারা সারা দিন পানি কম খান, তাদের এই সমস্যা বেশি দেখা যায়। এখন আসি খাবারের কথায়। রসুন, পেঁয়াজ, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, চা, কফি বা ধূমপান, এগুলো মুখে এমনভাবে রাসায়নিক তৈরি করে যা গন্ধ বাড়িয়ে দেয়। আর যদি আপনি এগুলো খাওয়ার পর মুখ না ধুয়ে ঘুমিয়ে পড়েন, তাহলে সকালে নিজের মুখটাই চেনা যায় না। আরেকটা বড় কারণ হলো দাঁতের মাড়ির রোগ। যাদের মাড়ি ফোলা, নরম বা রক্ত পড়ে, তাদের মুখে সবসময় একটা আলাদা গন্ধ থেকে যায়। এটা অনেক সময় টার্টার বা প্লাক জমে হওয়ার জন্যও হয়। তাই 6 মাস পর পর একবার হলেও দাঁতের ডাক্তারের কাছে ক্লিনিং করানো খুব দরকার। কিন্তু এখন বলি কিছু সহজ ঘরোয়া উপায়, যেগুলো আপনি আজ থেকেই শুরু করতে পারেন।
প্রথমত লবণ পানি দিয়ে কুলকুচি করুন। গরম পানিতে একটু লবণ মিশিয়ে সকালে বিকালে 30 সেকেন্ড ধরে মুখে ঘুরিয়ে নিন। এটা ব্যাকটেরিয়া কমায় এবং মুখকে ফ্রেশ রাখে। দ্বিতীয়ত লবঙ্গ একটা অসাধারণ জিনিস। চিবিয়ে খান বা পানিতে ফোটানো লবঙ্গ দিয়ে কুলকুচি করুন, মুখের দুর্গন্ধ অনেক কমে যাবে। তৃতীয়ত পুদিনা পাতা মুখে রাখুন। এটা শুধু গন্ধ ঢেকে দেয় না, বরং মুখের জীবাণুমুক্ত মেরে ফেলে। আরেকটা কাজ করতে পারেন, এক টুকরো আপেল বা গাজর খাওয়া। এই ধরনের ফল দাঁত ঘষে ঘষে ময়লা সরায়, মুখও ফ্রেশ রাখে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সারাদিন পর্যাপ্ত পানি খান। পানি মুখে আর্দ্রতা ধরে রাখে, যা মুখের দুর্গন্ধ কমাতে সবচেয়ে সহায়ক। আর যদি সব করেও মুখের দুর্গন্ধ না যায়, তাহলে বুঝবেন সমস্যাটা হয়তো মুখের নয়, পেট, গলা বা নাকের ভেতরে কোনো সংক্রমণ আছে। তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতেই হবে। বন্ধুরা, মুখের দুর্গন্ধ এমন এক বিষয় যা অনেক সময় আমরা নিজেরাও বুঝি না, কিন্তু এটা আমাদের আত্মবিশ্বাস, সম্পর্ক আর দৈনন্দিন জীবনের বড় প্রভাব ফেলে। আজ থেকে নিয়মিত যত্ন নিন, দিনে দুইবার ব্রাশ করুন, জিহ্বা পরিষ্কার রাখুন, পানি খান আর ঘরোয়া এই উপায়গুলো অনুসরণ করুন। দেখবেন কয়েকদিনের মধ্যেই মুখ থাকবে একদম ফ্রেশ আর সতেজ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল Live Give BD-তে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শেষে একটা কথা বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Live Give BD-র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।